আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সাধারণ সভার আয়োজন করা হয়েছে, তার সঙ্গে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। দেখতে দেখতে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া আজকে পাঁচ বছর হয়ে গেল, দু হাজার ছাব্বিশে আমরা ঢুকছি, ছ বছর হবে। একমাত্র পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া যেটা প্রথম সংগঠন, ডিজিটাল সংগঠন, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। তো আজকে আমাদের সংগঠনে দেখতে দেখতে প্রায় একশো জন সদস্য আমাদের রয়েছে। আর তার থেকেও বড় বিষয় রয়েছে, পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন জায়গার সদস্যরা আমাদের সঙ্গে রয়েছেন। বাঁকুড়া, কালনা, কাটোয়া থেকে শুরু করে মন্তেশ্বর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, গলসি, ভাতার, বিভিন্ন জায়গার সদস্যরা আমাদের সঙ্গে রয়েছেন। তো একসাথে আমাদের পিকনিক হলো, খাওয়া দাওয়া হলো, এজিএম হলো। আগামী দিন কী করে সংগঠন চলবে সেই নিয়ে বিস্তারিত বিস্তারিত আলোচনা হয়। এবং এবারে আমরা একটা নতুন একটা সিদ্ধান্ত যেটা নিতে চলেছি, আজকে যেটা আলোচনা হয়েছে, আমাদের নতুন একটি কমিটি গঠন হচ্ছে, সেটা হচ্ছে উপদেষ্টা কমিটি, যেখানে আমরা বর্ধমানে বিশিষ্ট মানুষজন মানুষজনদেরকে আমরা নিয়ে এই সংগঠনটা আমরা রাখবো। তারা আমাদের সঙ্গে তারা থাকবেন, ডাক্তার, উকিল, পুলিশ, সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন রকম সমাজসেবী মানুষজন তারা আমাদের সঙ্গে থাকবেন। এই বিষয় নিয়েও মূলত আলোচনা হয়। তার পাশাপাশি আমাদের যে সমস্ত সদস্যরা রয়েছে, কোনো জায়গায় তাদের যদি কোনো সমস্যা হয় তাদের পাশে আমরা থাকবো, এটি এই নিয়ে আমরা অঙ্গীকার রেখেছি। তার পাশাপাশি স্বাস্থ্যর দিকটা আমরা বিশেষ করে নজর রাখছি, কোনো পরিবারের কোনো অসুবিধা হলে তাদের পাশে আমাদের সংগঠন দাঁড়াবে, এই দিকটা আমরা নজর রেখেছি। তার পাশাপাশি আয় ব্যয় হিসেব হয় প্রতি বছরই, এবছরেও আয় ব্যয় হিসেব হয়েছে। যত দিন যাচ্ছে আমাদের সংগঠন আরও মজবুত হচ্ছে, সদস্যর সংখ্যা বাড়ছে এবং আমরা ঠিক করেছি যে সদস্যরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে চলবে চলবে তাদেরকে আমরা রাখবো, এবং যারা আমাদের সংগঠনের সঙ্গে থেকে অন্য জায়গায় তারা থাকবে তাদেরকে আমরা এই সংগঠনে রাখবো না কো। এইভাবেও আমাদের আমাদের আলোচনা আমাদের হয়েছে এবং কড়াভাবে আমাদের সংগঠন চলবে। প্রতি বছরই যে আমাদের ছেলেরা এক বছর তাকিয়ে থাকে সংগঠনে যোগ দেওয়ার জন্য, আমরা তাদের জন্য এক বছর সময় দিই। যে কেউ এলে আমরা এই সংগঠনে নিই না, যদি কেউ আমাদের সংগঠনে আসতে চায় তাকে সাংবাদিক হতেই হবে এবং তাকে ফিল্ডে কাজ করতেই হবে, সেরকমই সদস্য আমাদের মধ্যে রয়েছে।
নামাও নামাও
তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস যেটা চিন্তা ভাবনা করেছি, আগামী দিন আমরা পিকনিক আমরা আলাদা করে জায়গায় যাব বিভিন্ন জায়গায়, এবং তার পাশাপাশি এজিএম যেটা হবে সেটা আমরা আরেকটা জায়গায় করব। তো সারা বছরই এরকম ধরনের আমাদের আয়োজন থাকবে, রক্তদান শিবির থেকে শুরু করে তারপরে কম্বল বিতরণ থেকে শুরু করে জলছত্র থেকে শুরু শুরু করে রাখি বন্ধন উৎসব থেকে শুরু করে আমরা সব কিছুই আমরা অনুষ্ঠান কর্মসূচি আমরা পালন করব ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। আগামী দিন প্রশাসনের পক্ষ থেকে আমরা সব সুযোগ সুবিধা পাবো এটা আমরা আশা রাখি, কারণ অলরেডি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার তারা কিন্তু ডিজিটালকে তারা সম্মান দিতে তারা শুরু করেছেন এবং তারা অনেক কিছু তারা চিন্তাভাবনা করেছেন ডিজিটাল নিয়ে।
নামাও, ও সাউন্ড নিয়ে নেবে।
সেই জায়গা থেকে একমাত্র রেজিস্ট্রেশন সংগঠন হচ্ছে একমাত্র পূর্ব বর্ধমান জেলায় আমাদের পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া। এবং সহযোগিতায় তো অবশ্যই যারা যারা ছিলেন তারা আমাদের সঙ্গে ছিলেন, আমার সঙ্গে রয়েছে মিরোজন রয়েছে, ও না থাকলে হয়তো আমরা এত বড় রিসর্টটা পেতাম না। কৃষ্ণ রয়েছে, কৃষ্ণ না থাকলে হয়তো আমরা আরও কিছু যে সহযোগিতা পেয়েছি আর্থিকভাবে সেই সহযোগিতা আমরা পেতাম না, সেইগুলো আমরা সহযোগিতা পেয়েছি। আমাদের বিভিন্ন বর্ধমান শহরের বাইরে জেলায় জেলায় আমাদের যারা রয়েছেন সদস্যরা জেলার আশেপাশে, তারা সবাই আমাদেরকে সহযোগিতায় হাত বাড়াচ্ছেন, যার জন্য পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া আগামী দিন আরও বড় জায়গায় পৌঁছাবে এটা আশা আমরা রাখতেই পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু প্যাটেল, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সম্পাদক।
নয় দু হাজার পঁচিশ আমাদের বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছিল পূর্ব বর্ধমান জেলা খণ্ডঘোষের ঈশানী রিসর্টে। আমরা খুব মহাসমারোহে এই এজিএম পালন করলাম এবং এজিএমে যেসব নিকাশ হিসাবপত্র ছিল সেটা পেশ করা হলো এবং আগামী দিনে কিভাবে আমাদের পথ চলা হবে সেটা নতুনভাবে শুরু করা হলো এবং তার সাথে সাথে আমাদের একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, যেখানে সমস্ত সদস্য এবং কর্মকর্তারা ছিলেন এবং তার সঙ্গে ফ্যামিলিও এসেছিলেন। তারা খুব আনন্দের সহিত আজকের যে পিকনিক, সেই পিকনিকে অংশগ্রহণ করেছে। পাশাপাশি বর্ধমান শহর, বর্ধমান জেলা জুড়ে যেখানকার হোক সাংবাদিকরা সবাই উপস্থিত ছিলেন, তারা খুব খুশি, খুব আনন্দ। এবং মূল বক্তব্য যেটা উঠে এসেছিলো যে স্বাস্থ্য বিষয় নিয়ে, সেই স্বাস্থ্য নিয়ে আমরা আলোচনা করেছি। প্রত্যেক সদস্য যদি কোনো রকমভাবে অসুবিধায় পড়ে সেই স্বাস্থ্য বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকব যে তাদেরকে সে পরিষেবা দিতে পারি।
এই
আগামী দিনে সমাজের জন্য পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার কি লক্ষ্য রয়েছে?
এর আগেও আপনারা লক্ষ্য করেছেন যে আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া যারা অসহায় দুস্থ যারা রয়েছেন, যারা একেবারে পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমরা হুইল চেয়ার এবং বস্ত্রদান, কম্বল বিতরণ, তার সাথে সাথে রক্ত যাতে সংকট না পড়ে আমাদের সদস্যের মধ্যে সেই রক্তেরও ব্যবস্থা করা হয়েছিল এবং যাবতীয় যতগুলো সমাজসেবামূলক কাজ রয়েছে সেগুলো কিন্তু আমরা এগিয়ে নিয়ে চলেছি এই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে।
রাখবেন। আমরা দেখলাম এবারে এই
একেবারে অ্যাজ এ সভাপতি হিসাবে আমি খুব খুশি, আনন্দিত। দু হাজার পঁচিশ আমরা বিদায় দিতে চলেছি এবং দু হাজার ছাব্বিশ আমাদের আগমন। আমরা চাইব যে দু হাজার ছাব্বিশে যে নতুনটা বছর, যে নতুন বছর আমাদের খুব ভালোভাবে কাটুক। এর পাশাপাশি একসঙ্গে যৌথভাবে একদিকে বার্ষিক সাধারণ সভা এবং পিকনিকের আয়োজন, এটা মনে হয় আমাদের সংগঠনে এই সর্বপ্রথম।
আপনার নাম পরিচয়।
আমজাদ আলী শেখ, পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়া সভাপতি।